তুমি নিজে এক বন্ধ জানালা, যেন রৌদ্রছায়ার রহস্য সারাদিন খুলছ না কিছুই, তবুও ঘ্রাণ নিচ্ছ পুরোটুকুর। যেভাবে আমার দিকে তাকাচ্ছ অভিমানে, কিংবা অভিযোগের দৃষ্টি ছুড়ে দিচ্ছ গভীর মনোযোগে, যেন আমি তোমার দিকে তাকাই, যেন আমি ভালো করে তোমাকে দেখি, যেন আমি সায় দিয়ে বলি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুমি রেগে গেলেও সকলই যৌক্তিক, আর তুমি অসাবধানতায় হেসে ফেলো, খোলস খুলে বেরিয়ে আসে তোমার ব্যক্তিগত তুমি, যে আদতে আমাকে ভালোবাসে পুরোটাই, বাকি সম্পূর্ণ অভিনয়। তুমি নিজে এক বন্ধ জানালা, যেন রৌদ্রছায়ার রহস্য সারাদিন খুলছ না কিছুই, তবুও ঘ্রাণ নিচ্ছ পুরোটুকুর, তবুও ঘ্রাণ নিচ্ছ পুরোটুকুর।